আমি নিজেও মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে অসহযোগের কথা বলব, যে সরকারকে সর্বাত্মকভাবে এই রাজ্যে অসহযোগ করুন, প্রয়োজন হলে ইলেকট্রিক বিল, ট্যাক্সের বিল কিচ্ছু দেবেন না যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে।
যারা এই ডাকটা দিয়েছিলেন, আজকে এই ডাকটা যে ছাত্রদের ডাকে গোটা পশ্চিমবঙ্গবাসী, তাদের বয়সটা ফারাক ব্যাপার কিছু না, কিন্তু ছাত্র ছাত্রী, আমাদের মায়েরা, বোনেরা, কাকিমারা, দিদিরা যেভাবে রাস্তায় নেমেছেন, তাদের একটা জায়গায় খুব উপলব্ধি করলাম, 1967 সাল, 69 সাল, 72 সালে যে ছাত্র রাজনীতি ছিল, সেই দিনটা আমরা দেখতে পেলাম। আজকে আমি স্যালুট জানাই, আমি ধন্যবাদ জানাবো, কারণ আমি নিজে 2020 সালে আমরা নবান্ন অভিযান করেছিলাম। 2022 সালে ভারতীয় জনতা পার্টিটাকে নবান্ন অভিযান হয়েছিল, কিন্তু এই যে অভিযান 1993 সালের আমরা দেখিনি, সেখানে পুলিশ গুলি চালিয়েছিল, কিন্তু দীর্ঘদিন এই আন্দোলন কখনো দেখা যায়নি। পশ্চিমবাংলার যুবকরা লড়াই করার অধিকার পেল। আমি সকলকেই বলবো, আগামীকাল আমাদের ভারতীয় জনতা পার্টি বন্ধ রেখেছে, তা সাফল্যমণ্ডিত করতে হবে আরজি করে আমাদের ছোট বোনের জন্য, আমার বিষ্ণুপুরের সেই বোনের জন্য, আমার বর্ধমানে এক আদিবাসী মহিলা, তাকে পর্যন্ত রেপ করে গলা কেটে দেওয়া হয়েছে। আমি কলকাতার মানুষকে ধন্যবাদ জানাই যে আজ কলকাতা জেগে উঠেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় 1982 সালের পর থেকে কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায় গো ব্যাক করছে, এটাই সবচেয়ে আনন্দের বিষয়। আমি নিশ্চিত করে বলতে পারি, আমি দেখতে পাচ্ছি যেভাবে বিরোধীদেরকে, শ্রমিকদেরকে, শ্রমিক নেতা বলে কিছু রাখেনি বিরোধীদেরকে, মানুষ তার জবাব দিচ্ছে, কারণ বিরোধী থাকা খুব দরকার। মানুষ, সেই যুব সমাজ আজকে লড়াই করে দেখিয়ে দিলে, 5 ঘন্টা ধরে লড়াই করেছে। আমি তাদেরকে স্যালুট জানাই। বিপদে পড়বেন আমাদের ভারতীয় জনতা পার্টির কন্ট্যাক্ট করবেন নিশ্চয়, নিঃসন্দেহে আমরা বিরোধী আছি। আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু তো বলেছে যে আমরা পাশে আছি, আমরা পাশে থাকব, আমরা লড়াই করব। আবার বলি, ছাত্র সমাজকে ধন্যবাদ। লড়াই আমাদের অনেক করতে হবে, যেহেতু আপনারা বলেছিলেন অরাজনৈতিক ভাবে আমরা করব, তাই রাস্তায় নামিয়ে আছি আপনাদের, এবং ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে আছে। আমি আবার বলি, আমাদের বিরোধী দলের নেতা বলেছেন শুভেন্দুদা, সোশ্যাল বয়কট, আমরা কোনো ইলেকট্রিকের বিলের যে দাম বাড়াচ্ছে আমরা পয়সা দেবো না, কতজনের কাটবে কাটবে, আমরা একটা পাড়া পাড়া দেবো না, আমরা একটা গ্রাম দেবো না, আমরা যদি অনেক কিছু না দিই সরকার কি করে নেবে?
আমাদের সরকারের মধ্যে অনাস্থা আনার কারণ যে ওরা মেশিন চুরি করে যে ঘটনা ঘটেছে, আমি সিবিআইকে অনুরোধ করব দ্রুত তদন্ত করুন। প্রতিদিন সন্দীপ ঘোষ সিবিআই অফিস যাচ্ছে, যেন মনে হচ্ছে সকালবেলা যাচ্ছে, বিকালবেলা আসছে, যেন মনে হচ্ছে চাকরি করতে যাচ্ছে, 10টা 5টা ডিউটি করতে যাচ্ছে, সেটা যেন না হয়। সন্দীপ ঘোষ কালপিটকে হেফাজতে নিয়ে জেরা করুন। এইভাবে চলতে পারে না, সকাল 10টা যাচ্ছে আর বিকাল 5টা ফিরে আসছে, যেন হচ্ছে সন্দীপ ঘোষ ডিউটি করছে। এখন দুর্নীতি পশ্চিমবঙ্গের সব জায়গাতেই, দুর্নীতিকে ছেড়ে দিয়ে বেশি এই দিকটা নজর দিন, যেন অন্তত তদন্তটা হয়, সেটা আমার সিবিআইকে অনুরোধ থাকলো। আমার লড়াই ছাত্র সমাজের সঙ্গে আছে, যুবকদের সঙ্গে আছে। আগামীকাল সবাই মিলে বন্ধ আমরা পালন করি এই আরজি করের বোনের জন্য। চলুন।